নমস্কার বন্ধুরা, SB academic সেন্টারের প্রত্যেকটা ছাত্রছাত্রীকে স্বাগত। আজকে আমি নবম শ্রেণীর ভূগোল সলভ করাবো, ভূগোল ও পরিবেশ। দেখতেই পাচ্ছ খুবই গুরুত্বপূর্ণ বই। আজকে আমি বসু মল্লিকের এই বইটা সলভ করে দেবো। প্রচুর ছাত্রছাত্রী কিন্তু রিকোয়েস্ট করেছে, এটা কিন্তু প্রান্তিক প্রকাশনীর বই আছে। আজকে আমি পঞ্চম অধ্যায় সলভ করাবো। আজকে আমি পঞ্চম অধ্যায়ের আবহবিকার, এখান থেকে যে সমস্ত অনুশীলনীগুলো আছে সেই অনুশীলনীগুলো সম্পূর্ণরূপে সলভ করিয়ে দেব। তো দেখতেই পারছো 2024 সালের বই, নতুন বই। সর্বপ্রথম আমাদের SB academic center কিন্তু সম্পূর্ণরূপে সলভ করেছে। ফটাফট করে সলভটা করে দিচ্ছি। এক দাগের প্রশ্ন, যান্ত্রিক আবহবিকার সর্বাধিক ঘটে মরুভূমি অঞ্চলে। দুই দাগে বৃষ্টিবহুল ক্রান্তীয় অঞ্চলে সর্বাধিক হয় রাসায়নিক আবহবিকার। তিন দাগে লৌহযুক্ত শিলায় জল সংযোগে অক্সিজেনের রাসায়নিক বিক্রিয়াকে বলে অক্সিডেশন। পরের প্রশ্ন, চার দাগের প্রশ্ন, কার্বনেশন প্রক্রিয়ায় যে আবহবিকার দৃষ্টান্ত, অ্যান্সার হবে কয় অ্যান্সার রাসায়নিক। পাঁচ দাগে স্বল্পমোচন মূলত ঘটে গ্রানাইট শিলায়। ছয় দাগে উষ্ণ মরু অঞ্চলে যে প্রকার আবহবিকার বেশি মাত্রায় দেখা যায় যান্ত্রিক। সাত দাগে তুষারের দ্বারা সংগঠিত যান্ত্রিক আবহবিকার বেশি দেখা যায় শীতল অঞ্চলে। আট দাগের প্রশ্ন, শিলায় মরচে ধরে যে প্রক্রিয়ার ফলে জারণ। নয় দাগে তাপমাত্রা পরিবর্তনের জন্য সংগঠিত যান্ত্রিক আবহবিকার হলো ক্ষুদ্রকণা বিসরণ হবে, স্বল্পমোচন হবে, দুটোই হবে। 10 দাগে আর্দ্র কি বলেছে চুনাপাথরযুক্ত অঞ্চলে যে আবহবিকারে বেশি মাত্রায় দেখা যায় রাসায়নিক। 11 দাগে রাসায়নিক আবহবিকারের প্রাধান্য দেখা যায় উষ্ণ আর্দ্র অঞ্চলে। 12 দাগে সমপরিমাণ জল বরফে পরিণত হলে আয়তন বাড়ে। 13 দাগে দিনের যে সময় ক্ষুদ্রকণা বিসরণ ঘটে বিকেলবেলায়। 14 দাগের প্রশ্ন, পুঞ্জিত ক্ষয়ের প্রধান নিয়ন্ত্রক হলো অভিকর্ষ বল। 15 দাগে এলিভেশন স্তর হলো এ স্তর থেকে বি স্তরের দিকে সঞ্চিত হয়, তার জন্য বি স্তর হবে। 16 দাগে গোলাকৃতি আবহবিকার হলো স্বল্পমোচন, এটা। 17 দাগে শিলার মধ্যে উলম্ব আনুভূমিক ফাটল সৃষ্টি হলে যথাসম্ভব স্বল্পমোচন হওয়ার চান্সটা খুবই বেশি। কারণটা দেখতেই পারছো, স্বল্পমোচনের ছবিটা উলম্বভাবে আছে এবং তার সঙ্গে দেখতেই পারছো স্বল্পমোচন, এটা স্বল্পমোচন, এটা আসলে কী আছে, এটা প্রস্তরচাই বিচ্ছিন্নকরণ, সরি প্রস্তরচাই বিচ্ছিন্নকরণ হওয়ার চান্সটা খুবই বেশি। এবং তার সঙ্গে তোমরা ক্ষুদ্রকণা বিসরণটাও দেখে নাও, ঠিক আছে। দেখতেই পারছো ক্ষুদ্রকণা বিসরণ, ওকে। তো হিসাবের দিক থেকে আমরা দেখতে পারছি, এটা কিন্তু হিসাবের দিক থেকে প্রস্তরচাই হওয়ার চান্সটা খুবই বেশি। তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। এবার আমি শুদ্ধ শুদ্ধ সলভ করবো। এক দাগে উষ্ণ মরু অঞ্চলে আর্দ্র বিশ্লেষণ অধিক দেখা যায়, ভুল আছে। দু দাগে মরুভূমি অঞ্চলে রাসায়নিক আবহবিকারের প্রাধান্য বেশি, ভুল আছে। তিন দাগে উষ্ণ আর্দ্র জলবায়ু অঞ্চলে রাসায়নিক আবহবিকারে বেশি মাত্রায় সক্রিয় থাকে, ঠিক আছে। চার দাগে খনিজের উপর কার্বনিক অ্যাসিডের বিক্রিয়াকে জারণ বলে, ভুল আছে। পাঁচ দাগে আবহবিকারের কারণে শিলা বিচূর্ণীভূত হয়ে ক্ষয়ীভবনে সাহায্য করে, ঠিক আছে। 6 দাগে প্রস্তরচায়ী খণ্ডীকরণ মেরু অঞ্চলে বেশি মাত্রা দেখা যায়। তো দেখো এটা ভুল আছে, কারণ এটা মেরু অঞ্চলে না মরু অঞ্চলে দেখা যায়, এটা ভুল আছে। এবার আমি শূন্যস্থানগুলো সলভ করবো। তো দেখো একটু জুম করে দিয়েছি। প্রথম প্রশ্ন, আবহবিকারে বা আবহাওয়ার দ্বারা, সরি আবহাওয়ার দ্বারা ভূপৃষ্ঠের বিকার ও পরিবর্তনই হলো আবহবিকার। 2 দাগে আবহবিকারকে ড্যাশ বলা হয়, বিচূর্ণী ভবন। 3 দাগে বৃষ্টিবহুল অঞ্চলে ড্যাশ আবহবিকার বেশি কার্যকারী, রাসায়নিক। 4 দাগে শিলার মরিচা পড়া হলো রাসায়নিক আবহবিকারের উদাহরণ। 5 দাগে শিলা ও মাটির মাঝামাঝি অবস্থানই হলো রেগোলিথ। কী হবে? রেগোলিথ হবে। এবার দেখো এই বাম স্তম্ভের সঙ্গে ডান স্তম্ভটা মিলিয়ে দেবো, মিলিয়াবো। ইলুভিয়েশন হবে, ধৌত প্রক্রিয়া হবে, ঠিক আছে। ইলুভিয়েশন অ্যান্সার হবে আমাদের সঞ্চয় প্রক্রিয়া, সোলাম হবে আমাদের মাটির লাতিন শব্দ, আর এটা তো বুঝতেই পারছো বক্সাইট হবে। এবার দেখো প্রশ্নগুলো দেখাচ্ছি তোমাদের আমি, আবহবিকার কাকে বলে, ঠিক আছে। তো দেখো পেজ নম্বর কিন্তু 82 নম্বর পেজে আছে, ঠিক আছে। তো দেখতেই পাচ্ছ আবহবিকার মানে কি আবহাওয়ার দ্বারা ভূপৃষ্ঠের বিকার বা পরিবর্তনকে আবহবিকার বলে, ঠিক আছে। এখান থেকে এতটা লিখলেই তোমাদের হয়ে যাবে। পরের প্রশ্ন কি বলেছে? পরের প্রশ্ন বলেছে আমাদের ক্ষয়ীভবন কাকে বলে, পেজ নম্বর 70-এ। দেখতেই পাচ্ছ ক্ষয়ীভবন কাকে বলে, এখান থেকে শুরু করে এতটা, ঠিক আছে, এখান থেকে শুরু করে এতটা, পেজ নম্বর 70 নম্বর পেজে। পরের প্রশ্ন কি বলেছে? নগ্নিভবন বলতে কি বোঝো, পেজ নম্বর 72 নম্বর পেজে। তো দেখতেই পাচ্ছ নগ্নিভবন কাকে বলে, শুরু করে এখান থেকে শুরু করে এতটা নগ্নিভবন কাকে বলে, ঠিক আছে। পরের প্রশ্ন কি বলেছে? পরের প্রশ্ন বলেছে 4 দাগের প্রশ্ন, যান্ত্রিক ও রাসায়নিক আবহবিকারে কোন জলবায়ু অঞ্চলে বিশেষভাবে দেখা যায়? পেজ নম্বর 73 নম্বর পেজে। দেখতেই পাচ্ছ 73 নম্বর পেজে ঠিক এখান থেকে শুরু হবে উষ্ণ মরুভূমি অঞ্চলে, শীতপ্রধান শুষ্ক অঞ্চল, শুষ্ক নাতিশীতোষ্ণ অঞ্চলে যান্ত্রিক আবহবিকার, ঠিক আছে, দেখা যায়। বুঝতে পারছো? এটা লিখলেই তোমাদের হয়ে যাবে। পরের প্রশ্ন কি বলেছে একটু দেখে নাও এটা ভালো করে। পরের প্রশ্ন বলেছে 77 5 দাগের প্রশ্ন, চুনাপাথর এবং লোহিয়া আকরিক কোন কোন রাসায়নিক প্রক্রিয়ায় বিয়োজিত হয়? পেজ নম্বর কিন্তু 77 নম্বর পেজে, ওকে। দেখতেই পারছো অ্যান্সার হবে এখান থেকে শুরু করে এতটা। চুনাপাথর বা ক্যালসিয়াম কার্বনেটের সঙ্গে প্রাকৃতিক কার্বন ডাইঅক্সাইডের রাসায়নিক বিক্রিয়ার ফলে যে আবহবিকার সৃষ্টি হয় তাকে কার্বনেশন বলে। তুমি এটা লিখলেই তোমাদের হয়ে যাবে। পরের প্রশ্ন কি বলেছে আমাদের নেক্সট প্রশ্ন, 6 দাগের প্রশ্ন, স্বল্পমোচন কোন শিলাস্তরে বেশি কার্যকর হয়? গ্রানাইট। কী হবে? গ্রানাইট হবে। পরের প্রশ্ন 7 দাগের প্রশ্ন, মাটি কাকে বলে? পেজ নম্বর 79 থেকে 80 নম্বর পেজে, ওকে। তো মাটি বলতে তোমাদের ভূত্বকের উপরিভাগ গড়ে ওঠা যে স্বল্প পুরু ও ভঙ্গুর স্তর উদ্ভিদ জন্মানোর, তো দেখতেই পারছো তাকে মৃত্তিকা বলে, এবং তার সঙ্গে চূর্ণ বিচূর্ণ হয়ে যাচ্ছে এবং তার সঙ্গে বিচূর্ণীভবন, বিয়োজন ও রূপান্তর ঘটিয়ে যান্ত্রিক ও রাসায়নিক পদ্ধতিতে কিন্তু মাটিটা সৃষ্টি হয়, ঠিক আছে। পেজ নম্বর 79 এবং 80 নম্বর পেজ, 2024 সালের নতুন বইটা কিন্তু প্রিন্ট হয়েছে। পরের প্রশ্ন আমাদের আট দাগের প্রশ্ন, রেগোলিথ কি? পেজ নম্বর 82 নম্বর পেজে রেগোলিথ কি? তো দেখতেই পাচ্ছ রেগোলিথটা কি। আবহবিকারের ফলে কি বলছে, বিচূর্ণিত শিলার শীতল স্তরকে কিন্তু রেগোলিথ বলে, ঠিক আছে। আবহবিকারের ফলে বিচূর্ণিত শিলার শীতল স্তরকে রেগোলিথ বলে, রেগোলিথ বলে যাকে বলে। পরের প্রশ্ন বলেছে 9 দাগের প্রশ্ন, জৈবিক আবহবিকার কাকে বলে? পেজ নম্বর 78 নম্বর পেজে, ওকে দেখিয়ে দিচ্ছি, দাঁড়াও। দেখতেই পারছো জৈব আবহবিকার কাকে বলে, এখান থেকে শুরু করে এতটা, ওকে। এইগুলো সম্পূর্ণরূপে খাতায় লিখবে, আর আমি দেখছি আস্তে আস্তে তোমাদের সবগুলো সলভ করে দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে। এবং দেখছি এই প্রশ্নগুলো একদিন তোমাদের আমি সলভ করে দেবো আস্তে আস্তে করে করে সমস্ত প্রশ্নের উত্তরগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করব। ভিডিওটি দেখার জন্য SB academic সেন্টারের তরফ থেকে প্রত্যেকটা ছাত্রছাত্রীকে জানাই অসংখ্য ধন্যবাদ। সুস্থ থাকো, ভালো থাকো, চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো, এটাই আমার একান্ত অনুরোধ তোমাদের কাছে।